চিঠির পাতার প্রেম। নীলার অভ্যাস ছিল চিঠি লেখা। ডিজিটালের যুগেও সে হাতে লেখা চিঠির মাঝে এক অন্যরকম আনন্দ খুঁজে পেত। প্রতিদিন সে এক অজানা ঠিকানায় চিঠি লিখে ডাকবাক্সে ফেলে দিত। উদ্দেশ্যহীন সেই চিঠিগুলো একদিন পৌঁছে যায় অর্ণবের হাতে। অর্ণব ডাকবিভাগে কাজ করত, আর প্রতিদিন এই চিঠিগুলো পড়ে সে মুগ্ধ হয়ে যেত। নীলার চিঠিগুলো কখনো ছিল বৃষ্টিভেজা সন্ধ্যার অনুভূতি, কখনো ছিল চাঁদনি রাতে একা থাকার গল্প। অর্ণব মনে মনে ভাবতে থাকে, কে এই মেয়ে যে তার না জানা কষ্টের গল্পগুলো এত সুন্দরভাবে লিখতে পারে? একদিন সে ঠিক করে চিঠির জবাব দেবে। সে নীলাকে উদ্দেশ্য করে লিখল, তুমি কি জানো, তোমার চিঠি পড়তে পড়তে আমি তোমার প্রেমে পড়ে গেছি। তোমার লেখা শব্দগুলো যেন আমার মনের কথা বলে। নীলা জবাব পেল এক সপ্তাহ পর। চিঠি পড়ে সে অবাক, এতদিন যার উদ্দেশ্যে চিঠি লিখত সে সত্যিই তাকে খুঁজে পেয়েছে। দুজনের মধ্যে চিঠির আদান প্রদান শুরু হলো। ধীরে ধীরে দুজনের মধ্যে এক অদ্ভুত সংযোগ তৈরি হলো, যা কোনো ফোন কল বা মেসেজে সম্ভব হতো না। অবশেষে একদিন অর্ণব চিঠিতে লিখল, চলো দেখা করি। নীলা ভীষণ দ্বিধায় পড়ে যায়। এতদিনের সম্পর্ক যা ছিল শুধু কাগজকলমের মধ্যেই, সেটা কি বাস্তবে টিকে থাকবে? কিন্তু ভালোবাসা কি কেবল লেখার মাঝে সীমাবদ্ধ থাকতে পারে? অবশেষে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পার্কে তারা দেখা করে। নীলার হাতে ছিল তার শেষ চিঠি, আর অর্ণবের চোখে ছিল এক অনির্বচনীয় আনন্দ। চিঠির পাতায় শুরু হওয়া প্রেম বাস্তব জীবনের গল্প হয়ে উঠল, যা কোনো গল্পের চেয়ে কম রোমাঞ্চকর ছিল না।